সাতাশ ডিসেম্বর শুক্রবার সকাল থেকেই কঠোর অনুশীলনে ফরচুন বরিশালের ক্রিকেটাররা। হাতে সময় নেই একদমই, অনুশীলনের জন্যও পাওয়া যাবে না খুব বেশি দিন। আবার টুর্নামেন্ট শুরুই হবে বরিশালের ম্যাচ দিয়ে, তাই চাপটাও একটু বেশি দলের ক্রিকেটারদের উপর। কিন্তু যতই অনুশীলনের চাপ থাকুক না কেন, সৃষ্টিকর্তার ডাকে সাড়া না দিয়ে কি থাকা যায়? সাড়া না দিয়ে থাকতে পারেননি ফরচুন বরিশালের কোচ প্লেয়াররাও। শত ব্যস্ততার মাঝেও সবাই মিলে একসঙ্গে আদায় করেছেন শুক্রবার জুমার নামাজ, যেখানে উপস্থিত ছিলেন বরিশাল দলের কোচিং স্টাফ, প্লেয়ার থেকে শুরু করে সাপোর্টিং স্টাফরা। নামাজ শেষে সবার আগে বের হয়ে আসেন ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল, সঙ্গে তাওহিদ হৃদয় এবং অন্যান্যরা। প্র্যাকটিস জার্সি পরেই কোচের পেছন পেছন এগুতে থাকেন নাইম হাসান এবং এবাদত হোসেন। কিছুক্ষণ পর হৃদয় এসে যোগ দেন বাকি দুজনের সঙ্গে। তাদের পেছন পেছনেই নাজমুল হোসেন শান্ত, অনূর্ধ্ব উনিশ দলের ইকবাল হোসেন ইমনকেও আসতে দেখা যায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইমন এবং শান্ত নিজেদের মাঝে কথা বলেন বেশ কিছুক্ষণ। বুঝাই যাচ্ছিল দলের সিনিয়র ক্রিকেটারের থেকে বেশ অনেক কিছুই জানতে চাইছিলেন সদ্য যুব এশিয়া কাপ জিতে আসা এই তরুণ পেসার। সবাই চলে আসার পরেও মসজিদের বাইরে স্থানীয়দের একটা দীর্ঘ অপেক্ষা। কিছুক্ষণ পরেই বোঝা গেল এর পেছনের কারণ। সবার শেষে বের হয়ে আসলেন মুশফিকুর রহিম, আর সাথে সাথেই হাতে থাকা ফোন দিয়ে ভিডিও ধারণের চেষ্টা উপস্থিত মানুষদের। কেউ কেউ বিনিময় করলেন কুশলাদি। সবাইকে রেখে মুশফিক একা একাই এগোলেন মাঠের দিকে। পরনে লম্বা সাদা জুব্বা দেখে সবার মাঝে থেকেও আলাদা করতে কষ্ট হয় না এই উইকেট কিপার ব্যাটারকে। ত্রিশ ডিসেম্বর থেকে শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসর। আর প্রথম দিনই রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে তামিম মুশফিকদের ফরচুন বরিশাল। আর সে কারণেই বেশ জোরে সোরে প্রস্তুতি শুরু ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। সাতাশ ডিসেম্বর শুক্রবার সকাল থেকেই শুরু হয় বরিশালের অনুশীলন। তবে বাকি দলগুলোর মতো মিরপুরের একাডেমি মাঠে নয়, বরিশাল অনুশীলন করেছে ঢাকার পাশেই পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে। আর সেখানেই সারাদিন ধরে চলে তাদের কঠোর অনুশীলন। আর প্রথম দিন অনুশীলনেই যোগ দেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মোহাম্মদ নবী সহ দলের দেশি বিদেশি ক্রিকেটাররা। লক্ষ্য যে এবারের বিপিএলটাও জেতা, সেটাই যেন বরিশাল বুঝালো এমন অনুশীলনের মাধ্যমে। Adib Ashraf, Cricfrenzy.